নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো একটা ড্রায়ার মেশিন, যেটা প্রথমেই বলে দিই যে ফিটিংসটা কীভাবে করা হয়। এটা এই দেখুন, চাকা আর যে বেল্ট লাগানো রয়েছে মোটরের সাথে এবং মোটরের চেঞ্জার লাগানো রয়েছে, এটা হচ্ছে এর ফিটিংস। আর বাকি এটা যে ক্যাপাসিটি আছে, ঘন্টায় আপনার পাঁচশো কেজি চাল আপনি এটাতে রেডি করতে পারবেন। এর যে ড্রামটা ভালো করে দেখে নিন, ভেতরের সাইজটা কিন্তু খুবই বড়, যে মেশিনের মাধ্যমে আপনি এক ঘন্টায় পাঁচশো কিলো চাল রেডি করতে পারবেন। আর এরকম ছোট বড় বিভিন্ন ধরনের ড্রায়ার মেশিন আমার কাছে স্টকেও আছে। আর যদি আপনার প্রয়োজন হয় আমি আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে ড্রায়ারটি রয়েছে এটা একদম নতুন, এটা আজকে রেডি হলো। রেডি করার পর কালার করে এক্ষুনি এটা চলেও যাবে, এটা হোম ডেলিভারি হবে আজ। এই যে দেখছেন hopper, কত বড় মাপের hopper, মানে এক বস্তা চাল আপনি এই হপারে একবারে ঢালতে পারবেন। আর এদিকে যে বিভিন্ন ধরনের আমার রোস্টার মেশিন রেডি হয়ে আছে, আরও আড়াইশো কিলো, এটা হয়ে গেল আপনার দেড়শো কিলো, প্রতি ঘন্টায় দেড়শো কিলো প্রোডাকশান পাবেন এই মেশিনের মাধ্যমে। আর এই যে মেশিনটি দেখছেন এটা আমাদের সব থেকে ছোটো মেশিন, একশো কিলো প্রোডাকশানের মেশিন এটা। এছাড়াও ভেতরে বিভিন্ন ধরনের মেশিন আমার রেডি হচ্ছে, যেমন একশো কেজির মেশিনও রয়েছে, ড্রায়ারও রয়েছে, আর যে বড় মাপের মেশিন যেগুলো হয় পাঁচশো কিলো, ছশো কিলো বা এক টন ক্যাপাসিটি, সমস্ত ধরনের মেশিন কিন্তু এখানে বানানো হয়। আপনার একশো কেজি থেকে স্টার্টিং করে যত প্রোডাকশান দরকার আপনি ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এমনি ভালো ভালো কোয়ালিটির মেশিন বুকিং করতে পারেন। দেখুন আমাদের কাজ কিন্তু খুব জোরদারভাবে কাজ চলছে, কারণ অনেকগুলো রোস্টার এখনও পেন্ডিংয়ে রয়েছে। এই যেমন এটা হয়ে গেল আপনার ড্রায়ার মেশিন ফুল কমপ্লিট। এটা শুধু ভাট্টি যে হয় শুধু ভাট্টিটা বানিয়ে দিলে হবে, বাকি ড্রায়ারের যা কাজ সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। আর এই দিকে দেখুন এই মেশিনটি কিন্তু খুবই উন্নত মেশিন, পাঁচশো থেকে ছশো কেজি প্রোডাকশানের জন্য এই ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি তিন ইঞ্চি শেপ দিয়ে। আর যে থিকনেসটা রয়েছে ড্রামের অবশ্যই দেখাবো, সামনের দিক থেকে দেখে নিন ভালো করে যে থিকনেসটা রইবে ড্রামের, যে কী থিকনেসটা হলে আপনার মেশিনটার লাইফটা অনেক বেশি হবে আর প্রোডাক্টের যে কোয়ালিটি সেটাও গুণে গুণমান দিক থেকে অনেকটা ভালো হবে। মানে আপনি যেমনটা চাইবেন তেমনটা কিন্তু পাবেন, পুরোটাই ডিপেন্ড করছে আপনার ওই ড্রামের উপর। এই যে দেখছেন এই মেশিনটি সাড়ে দশ ফুটের যে রোস্টার রেডি হয়ে গেছে ভাট্টির সমেত, ওই রোস্টারটা কিন্তু সেম এ ধরনেরই হবে। আর ওই যে পাশে থাকা রোস্টারটি হচ্ছে আপনার ঘন্টায় এক টন ক্যাপাসিটি।
এক টন প্রতি ঘন্টায় ক্যাপাসিটি। পাশে থাকা যে রোস্টারটি পনেরো ফুটের রয়েছে, বড় রোস্টার, খুবই বড়। চলুন দেখে নিই আমরা যে ড্রায়ার মেশিনটা আমাদের গাড়িতে এতক্ষণ লোড হয়ে গেছে। এটা চলে যাবে আজ যে দাদা অর্ডার করেছেন ওনার বাড়ি, ওনার বাড়িতে এটা পৌঁছে দিয়ে আসবে আমাদের কোম্পানির যে স্টাফ রয়েছে। দেখুন ওর ফিটিংসের যে জিনিসগুলো সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে এই প্যাকেটের মধ্যে। আর এই যে গাড়ি আমাদের, এই গাড়িতে কিন্তু এক্ষুনি এটা হয়ে যাবে ডেলিভারি। যাই হোক, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমরা, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর ভিডিও কেমন হয়েছে, মেশিনগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।